হ্যালো বন্ধুরা, আজকে আমরা HSC English গ্রামারের some special use of some phrase and words এটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো এটার ক্ষেত্রে তোমার কয়েকটা জিনিস মনে রাখতে হবে। এক নাম্বার ওয়ার্ড, কতগুলো ওয়ার্ড আছে এগুলো তোমাদের মুখস্থ করতে হবে ঠাটা। যেমন ওয়াজ বর্ন, এটার অর্থ হলো কি জন্মগ্রহণ করা। চেনার উপায় কি? এটার চেনার উপায় হলো কি থাকবে, মনীষীদের নাম বা জন্মস্থান বা প্লেস বা টাইম বা ইয়ার, এগুলো উল্লেখ থাকবে, ঠিক আছে? দুই নাম্বার সেটা হলো হ্যাড বেটার। হ্যাড বেটার মানে কি? উচিত। তো চেনার উপায়টা কি? হ্যাড বেটার না থাকলে have to হবে। তিন নাম্বার উড রেদার, বরং ভালো। শূন্যস্থানের পরে দেন বসবে। Let alone, চিন্তা করা যায় না এমন। তুলনামূলক পার্থক্য, have to বা হ্যাজ টু করতে হবে। এটা চেনার উপায় কি? সিঙ্গুলার প্লুরাল খেয়াল করতে হবে। ছয় নম্বর what if মানে কি? যদি এমনটি হয় বা হতো। শেষে প্রশ্নবোধক।
তারপরে 7 নম্বর, what dot like বা what does dot look like. এর ক্ষেত্রে অদ্ভুত কোনো কিছু দেখার বা ইচ্ছা। চেনার উপায় কি? শেষে কোশ্চেন মার্ক থাকবে, ঠিক আছে? তো আজকে এতটুকুই থাক, পরবর্তী বিষয়ে আমরা একটা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করবো। আল্লাহ হাফেজ।